আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পান্তা ইলিশের শুভেচ্ছা। আজকে আমি ইলিশ মাছ ভেজেছি পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। এই পহেলা বৈশাখ উপলক্ষে আমি এক কেজি ইলিশ মাছ কিনে এনেছি, আর এখানে আমি একটি ইলিশ মাছ আজকে ভাজবো পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। ইলিশ মাছটা একটু ছোট সাইজ হয়ে গেছে, কারণ এখন ইলিশ মাছের দাম অনেক বেশি। আমার সামর্থ্য অনুযায়ী আমি ইলিশ মাছ কিনে এনেছি, আর এখানে আমি ইলিশ মাছের টুকরা ইলিশ মাছটা টুকরা করে নিয়েছি ভাজার জন্য। সাথে আমি পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। এই পেঁয়াজ কুচিগুলো আমি এই ইলিশ মাছের টুকরার সাথে ভেজে নিব। আমি ইলিশ মাছ ভাজলে সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নেই। এই পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজাটাও আমার কাছে খেতে খুবই ভালো লাগে। ইলিশ মাছের টুকরাগুলো আমি ভাজার জন্য মশলা দিয়ে ভালো করে মেখে নিলাম। মাছগুলো আমার মশলার সাথে ভালো করে মাখা হয়ে গেছে। এখানে আমি একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, আর আমি পেঁয়াজগুলো একটু মশলার সাথে একটু ভালো করে মেখে নিব। এখন আমি কড়াইয়ের মধ্যে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই ইলিশ মাছের টুকরাগুলো এখন আমি ভালো করে ভেজে নিব। সাথে আমি এই পেঁয়াজগুলোও দিয়ে দিব। এগুলো আমি তেলে ভালো করে মাছের সাথে ভেজে নিব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো ভালো করে ভেজে নিব, আর সাথে কাঁচামরিচ পেঁয়াজগুলো ভেজে নিব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া পরে আমার এই কাঁচামরিচ আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি আগেই নামিয়ে নিব, কারণ এটি এই আরেকটু বেশি ভাজা হলে এগুলো পুড়ে যাবে। আমি মাছগুলো আরেকটু মচমচ করে ভেজে নিলাম, কারণ আমার বড় মেয়ে মচমচা না হলে মাছ ভাজা খায় না। আমার মাছ ভাজা ভালো করে হয়ে গেছে। এখন আমি পান্তা ভাত দিয়ে এই ইলিশ মাছ ভাজা আর কাঁচামরিচ পেঁয়াজ ভাজাগুলো খাবো। আমি রাতের বেলায় ভাতে পানি দিয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমরা তিন তিন মাই দিয়ে খাবো এখন।